প্রায় 200 বছর ধরে এই ভাসমান বাজারটি গড়ে উঠেছে ঝালকাঠি ও পিরোজপুর জেলা সীমারেখায় অবস্থিত ছোট গ্রামের নাম ভীমরুলি। এখানে চতুর্মুখী ছোট বড় খালের মোহনায় প্রতিদিন বিপণী শুরু হয়। এটি এশিয়ার একমাত্র বৃহত্তর পেয়ারা বাজার। প্রায় 20,000 পরিবার নিজেদের জীবিকা নির্বাহের জন্য এই বিস্তৃত পেয়ারা বাগানের উপর নির্ভরশীল। সপ্তাহের প্রায় প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে কেনা বেচা। হাটটি সারা বছর থাকলেও প্রাণ ফিরে পায় পেয়ারার মৌসুমে। আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরকে পেয়ারার সেরা মৌসুম হিসেবে ধরা হয়। ভীমরুলির আশেপাশে রয়েছে অসংখ্য পেয়ারা বাগান। এসব বাগান থেকে চাষিরা ছোট ছোট নৌকা বোঝাই করে পেয়ারা নিয়ে আসে বিক্রয়ের জন্যে। আর এশিয়া মহাদেশের একমাত্র বিখ্যাত ভাসমান পেয়ারা বাজার হলো এটি। কত বছর পর্যন্ত এটার সাথে জড়িত এই পেয়ারা বিক্রির সাথে?
এই অনেক কয় বছর, প্রায় 45-50 বছর।
45-50 বছর।
হ্যাঁ।
ও, এবছর আপনার বেচা বিক্রি কেমন? পেয়ারার ফলন সব কিছু মিলাইয়া?
ফলনও তেমন ভালো না, কিন্তু আবার যে কটা ফলছে তা বিক্রি করতে পারি না।
হ্যাঁ,
এই দেশের গন্ডগোলে আন্দোলনে এই আমরা পেয়ারা বিক্রি করতে পারি না, টাকা হয় না এবার, টাকা হয় না এবার।
ক্ষতিগ্রস্ত হয়েছেন? এর কারণ কি ওই আন্দোলন?
আন্দোলন, এই দেশে এই অরাজক আন্দোলন, নানান রকমের সমস্যা, ব্যাপারীপত্র আসতে পারে না, বাজারঘাট মেলে না, এই জন্য আমরা পেয়ারা বিক্রি করতে পারি না, টাকা পয়সা আমাদের এবার লস।
আচ্ছা আচ্ছা, হুম, লস। তো আপনি এটার সাথে জড়িত কত বছর বললেন পেয়ারা বিক্রির সাথে?
এই ধরেন প্রায় 50 বছর।
50 বছর।
হ্যাঁ,
ও, তো এই বাজারে বয়স কত?
বাজারে বয়স আছে অনেক, মানে প্রায় 60-70 বছর।
60-70 বছর।
হ্যাঁ, এই আমাদের এই জায়গায় নাম করা পেয়ারা, পেয়ারা চাপ বেশি আমার।
এই পেয়ারাগুলো কোথায় নেয় এখান থেকে কিনে?
এনে ঢাকা নে, বরিশাল নে, খুলনা নে, ভোলা নে, মানে বিভিন্ন জায়গায়, পটুয়াখালী। ওই
এখানে পেয়ারা কি খেতে স্বাদ কেমন?
পেয়ারা স্বাদ জায়গায় ভালো, কেননা এতে কোনো ফল মারিং নেই, পেয়ারা খাবেন, পেট ভরিয়ে খাবেন, কোনো ক্ষতি নেই।
খুব ভালো স্বাদ, কোনো ক্ষতি নাই, একদম অথেন্টিক ভালো ফ্রেশ পেয়ারা।
না, হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ পেয়ারা একদম, কোনো সলিড, কোনো ভেজাল নাই, সলিড পেয়ারা।
আচ্ছা, চলে
পেট ভরিয়ে খাবেন, গলা পর্যন্ত পাকা পেয়ারা, কোনো ক্ষতি নাই।
জি।
ক্ষতি থাকলে আমার দেখবে না ইয়া।
ঢাকা, চিটাগাং, ভোলা সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় যায় পেয়ারা। খুলনা, খুলনা সব জায়গায় যায়, খুলনা টুলনা।
সব জায়গায় যায়। বাজারটা পানির উপর কেন
পানির উপর পারে জায়গা কম, দ্বিতীয়ত নৌকায় আমরা আনি তো, এই জন্য নৌকায় নৌকায় ট্রলারে বিক্রি করতে বা হেগো উঠাইতেও সুবিধা হয়।
সুবিধা হয়?
হ্যাঁ
আর আপনাদের এই অঞ্চল তো প্রচুর পানি দেখি চারিদিকে।
হ্যাঁ, পানি তো আমাকে বিলে এলাকা তো ওটা, এখন তো অনেক জাগছে এ দেশ।
তাই আপনার কতটি বাগান আছে পেয়ারা?
হ্যাঁ, আমার বাগান আছে 2.5 বিঘের মতো।
তো আপনি কত বছর পর্যন্ত এই পেয়ারার সাথে জড়িত?
হ্যাঁ, বহুত বছর, ছোট কলাইতেই।
ছোটকাল থেকে। তারপর তো তাহলে বয়স
70-এর পর হইতেই আমি পেয়ারা পাড়তে শুরু করছি।
তাই?
হ্যাঁ।
আর এই বাজারটাও আপনি তো দেখতে আসছেন সেই থেকে?
হ্যাঁ।
আচ্ছা।
71-এ 72-এই আমি পেয়ারা পাড়তে শুরু করছি।
আচ্ছা, এই যে দেশ বিদেশ থেকে আপনাদের পেয়ারাগুলো কিনতে আসে এবং মানুষ নিয়ে যায়, খেতে আসে, আপনাদের কেমন লাগে আসলে?
ভালো লাগে।
ভালো লাগে?
ভালো লাগে।
এটা কি বাংলাদেশ?